বন্ধুরা, তো আজকে আমি ভারতীয় সংবিধানের যে তোমার উৎস অর্থাৎ সোর্সেস অফ Indian constitution, তো আজকে আমরা জানবো। তো তোমরা জানো নিশ্চয়ই যে ভারতীয় সংবিধানের কি বেশিরভাগ কি ধার করে নিয়ে আসা, অর্থাৎ বিভিন্ন দেশের সংবিধান থেকে। তো দেখে নিই যে কোন দেশের সংবিধান থেকে কি ধার করে নিয়ে এসেছে ভারতীয় সংবিধান। তো প্রথম যেটা আছে, প্রথম হচ্ছে কি দেখে নিতে ফ্রান্সের সংবিধান থেকে কি কি নিয়ে আসা হয়েছে। ফ্রান্সের সংবিধান যেটা আছে এখান থেকে নিয়ে আসা কি প্রজাতন্ত্র। কি বললাম? প্রজাতন্ত্র, অর্থাৎ কি রিপাবলিক যেটা আছে শব্দ, ঠিক আছে, কি রিপাবলিক, রিপাবলিক, ঠিক আছে। এরপর যেটা আছে দুই নম্বর সেকুলার, অর্থাৎ ধর্ম নিরপেক্ষ যেটা আছে শব্দটি, সেটি নিয়ে আসা কোত্থেকে বললাম? ধর্ম নিরপেক্ষ, ধর্ম নিরপেক্ষ যেটা আছে এই শব্দটিও নিয়ে আসা হয় কোত্থেকে? ফ্রান্সের সংবিধান থেকে, সেকুলার, তাই না? প্রস্তাবনা তোমরা দেখতে পারবে, ঠিক আছে, এই সেকুলার। এবং তোমার এরপর যদি বলি তোমার ইকুয়ালিটি শব্দটি অর্থাৎ সাম্য, সেই শব্দটিও নিয়ে আসা কোত্থেকে? ফ্রান্সের সংবিধান থেকে। কি বললাম? আর সাম্য, ও সাম্যটা তোমরা সাম্যটা। এরপর যদি বলি তোমার ফ্র্যাটারনিটি, কি বললাম? F R A T E R, fraternity অর্থাৎ ভ্রাতৃত্ব, কি বললাম? ভ্রাতৃত্ব, ঠিক আছে, ভ্রাতৃত্ব যেটা আছে অর্থাৎ ফ্র্যাটার্নিটি, ফ্র্যাটার্নিটি এই শব্দটিও নেওয়া কোথা থেকে? ফ্রান্সের সংবিধান থেকে। এরপর যদি বলি যে ইন্টিগ্রিটি, সংহতি, সেই শব্দটি কোথায় নেওয়া হয়? ফ্রান্সের সংবিধান থেকে। কি বললাম? ইন্টিগ্রিটি, ইন্টিগ্রিটি, যে ইন্টিগ্রিটি শব্দ যেটা আছে সংহতি, ইন্টিগ্রিটি বা সংহতি শব্দটিও কি নেওয়া হয় কোত্থেকে? এই ফ্রান্সের সংবিধান থেকে নেওয়া হয়। লিবার্টি অর্থাৎ স্বাধীনতা, ঠিক আছে, কি বললাম? Liberty, L I V E R T Y, liberty অর্থাৎ কি স্বাধীনতা, এই শব্দটিও কোত্থেকে নেওয়া হয়? ফ্রান্সের সংবিধান থেকে নেওয়া হয়। তো কি বললাম এক কথায় একবার দেখে নিই আমরা আরেকবার। ফ্রান্সের সংবিধান কি নেওয়া হয়? অর্থাৎ প্রজাতন্ত্র, অর্থাৎ কি রিপাবলিক, ঠিক আছে। আর কি লেখা আছে? ধর্ম নিরপেক্ষ অর্থাৎ সেকুলার, ঠিক আছে। এরপর কি আছে যে ইকুয়ালিটি, সাম্য, এবং ফ্রেটার্নিটি অর্থাৎ ভ্রাতৃত্ব শব্দটি নেওয়া হয়। এরপর নেওয়া হয় ইন্টিগ্রিটি, ইন্টিগ্রিটি অর্থাৎ সংহতি। আমরা যদি বলি যে লিবার্টি অর্থাৎ স্বাধীনতা, এই শব্দটিও কি নেওয়া হয় ফ্রান্সের সংবিধান থেকে ভারত। এরপর দেখব যে আমেরিকার সংবিধান থেকে কি নেওয়া হয়, ঠিক আছে, কি বললাম? আমেরিকা, আমেরিকা অর্থাৎ ইউএসএ বা আমেরিকার যুক্তরাষ্ট্র, ঠিক আছে, যুক্তরাষ্ট্র। এখানে কি নেওয়া হয়? আমেরিকা থেকে নেওয়া হয় যেটা আছে প্রথম, যে আমাদের প্রত্যেক নাগরিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, প্রত্যেক সাধারণ নাগরিকের জন্য, সেটা হচ্ছে কি মৌলিক অধিকার। ঠিক আছে, কি বললাম যে মৌলিক অধিকার যেটা আছে, মৌলিক মৌলিক অধিকার অর্থাৎ ফান্ডামেন্টাল রাইট, এটিও নেওয়া থেকে আমেরিকার সংবিধান থেকে। এরপরে প্রস্তাবনা যদি বলি, প্রিয়াম্বল, কি বললাম? প্রস্তাবনা, প্রস্তাবনা। এরপর যদি বলি যে ভাইস প্রেসিডেন্ট, কি বলি? উপরাষ্ট্রপতি, কি বললাম? উপ রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি। লিখিত সংবিধানেও নেওয়া হয় থেকে। তোমরা জানো যে নিশ্চয়ই ভারতের সংবিধান বিশ্বের বৃহত্তম কি লিখিত লিখিত সংবিধান, ঠিক আছে, লিখিত সংবিধান। এবং সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে নেওয়ার পর থেকে তোমার আমেরিকার সংবিধানে কি বললাম? সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে নেওয়ার পর থেকে আমেরিকার সংবিধান থেকে নেওয়া হয় সুপ্রিম কোর্ট। এরপর দেখবো আবার কি সোভিয়েত রাশিয়া। তিন নম্বর কি দেখবো? Soviet Russia. Soviet Russia থেকে কি নেওয়া হয়, ঠিক আছে, এই সোভিয়েত রাশিয়া যেটা আছে এই দেশ থেকে কি নেওয়া হয় বলতো? সোভিয়েত রাশিয়া থেকে কি কি নেওয়া হয়? অর্থাৎ আগে কি ছিল সোভিয়েত ইউনিয়ন, ঠিক আছে, অর্থাৎ ইউএসএসআর। এই যে সোভিয়েত রাশিয়া থেকে কি নেওয়া হয়? তোমার মৌলিক কর্তব্য নেওয়া হয়। এরপর তোমার পঞ্চবার্ষিকী পরিকল্পনা নেওয়া হয়, মৌলিক কর্তব্য, পঞ্চবার্ষিকী পরিকল্পনা নেওয়া হয় কোথায়? রাশিয়া থেকে। কি বললাম? পঞ্চ, প পঞ্চ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ঠিক আছে, পরিকল্পনা। কি বললাম? সমাজতন্ত্র যেটা আছে, সমাজতন্ত্র, সেই সমাজতন্ত্র শব্দটি কোথা থেকে নেওয়া হয়? সোভিয়েত রাশিয়ার সংবিধান থেকে নেওয়া হয় এই সমাজতন্ত্র শব্দটি। এরপর দেখে নেবো জাপান থেকে। জাপান থেকে নেওয়া হয় কি? সুপ্রিম কোর্টের গঠন নেওয়া হয় জাপান থেকে। বললাম জাপান, জাপান যেটা আছে কি নেওয়া হয়? সুপ্রিম কোর্টের যে গঠন, সুপ্রিম কোর্টের যেটা গঠন, সুপ্রিম কোর্টের গঠন নেওয়া হয় কোত্থেকে? জাপান থেকে। এরপর যদি বলি তোমার ইসে থেকে কি বলে অস্ট্রেলিয়া থেকে কি নেওয়া হয়? অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয় প্রস্তাবনার ভাষা এবং যৌথ যে তালিকা, সেটা নেওয়া থেকে অস্ট্রেলিয়া থেকে। কি বললাম যে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া থেকে কি নেওয়া হয়? প্রস্তাবনার ভাষা, প্রস্তাবনার ভাষা। আর এটা যৌথ তালিকা, ঠিক আছে, কি বললাম? যৌথ বা যুগ্ম তালিকা বলতে পারো, যৌথ তালিকা কোথেকে? তোমার অস্ট্রেলিয়া যে আছে, অস্ট্রেলিয়ার সংবিধান থেকে। এরপর যদি দেখি যে দক্ষিণ আফ্রিকা যে আছে তার সংবিধান কি নেওয়া হয়? কি বললাম? সাউথ আফ্রিকা বা দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা যে আছে সেই দক্ষিণ আফ্রিকা যে সংবিধানে কি নেওয়া হয়? সংবিধান সংশোধন পদ্ধতি, অর্থাৎ কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট নেওয়া হয় কোথা থেকে? দক্ষিণ আফ্রিকা থেকে। এরপর যদি আমরা বলি তোমার ইসে থেকে, কানাডা থেকে কি নেওয়া হয়? কানাডা থেকে নেওয়া হয় কি? কেন্দ্র রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন। কি বললাম? কেন্দ্র ও রাজ্যের মধ্যে, অর্থাৎ যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় কেন্দ্র ও রাজ্যের মধ্যে কি, রাজ্যের মধ্যে ক্ষমতা, যে ক্ষমতা যে আছে, ক্ষমতা বন্টন, যেখানে যেখানে যদি বলি যেখানে তোমার কেন্দ্রের প্রবণতা, কেন্দ্রের প্রবণতা বেশি থাকবে, এটা নেওয়া করতে গিয়ে কি বললাম যে কেন্দ্র রাজ্যের মধ্যে যখন ক্ষমতা বন্টন হবে সেখানে কেন্দ্রের প্রাধান্য বা আধিক্য বেশি থাকবে, এটা নেওয়া করতে গিয়ে তোমার কানাডার সংবিধান থেকে নেওয়া হয়। এরপর দেখবো যে আয়ারল্যান্ডের সংবিধান থেকে কি নেওয়া হয়। আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয় কি তোমার নির্দেশমূলক নীতি এবং রাষ্ট্রপতির যে নির্বাচন পদ্ধতি সেটা নেওয়া হয়। কি বললাম যে আয়ারল্যান্ড, লিখে নাও, আয়ারল্যান্ড, আয়ারল্যান্ডের সংবিধানে কি নেওয়া হয়? তোমার নির্দেশমূলক নীতি, অর্থাৎ ডিপিএসপি। কি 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 বললাম? নির্দেশমূলক নীতি, অর্থাৎ ডিপিএসপি, ঠিক আছে। এবং আর কি নেওয়া হয়? তোমার রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি। কি বললাম? রাষ্ট্রপতি যে আছে, রাষ্ট্রপতি তোমার যে নির্বাচন নির্বাচন পদ্ধতি কি কোথেকে নেওয়া হয়? নির্বাচন পদ্ধতি নেওয়া হয় কোথেকে? পদ্ধতি তোমার আয়ারল্যান্ডের সংবিধান থেকে। এরপর দেখে নেবো যে জার্মানির সংবিধান থেকে নেওয়া হয়। দেখো এদিকে জার্মানির সংবিধান থেকে নেওয়া হয় কি, যে যখন জরুরি অবস্থা জারি হবে তখন কি হয় যে মৌলিক অধিকার কি বাতিল করার কথা বলা হয়। মানে দেখে নেবো কি বললাম, জার্মানি জার্মানি যেটা আছে কি বললাম যে জরুরি অবস্থার সময় মৌলিক অধিকার বাতিল। আর জরুরি জরুরি অবস্থায় অবস্থায় তোমার মৌলিক অধিকার কি মৌলিক যে অধিকার যেটা আছে সেটি কি বাতিল করা কথা বলা হয়। এই জার্মানি বাতিল এইটি নেওয়ার পর থেকে জার্মানির সংবিধান থেকে। পঁয়ত্রিশ সালে যে ভারত শাসন আইন, সেখান থেকে কিন্তু অধিকাংশই তোমার কপিরাইট পেশ করা হয় ভারতীয় সংবিধানে। তো এরপর দেখে নিই যে গুরুত্বপূর্ণ কয়েকটি। রাজ্যপাল নেওয়া হয়, ঠিক আছে, রাজ্যপাল নেওয়া হয়। এবং তোমরা অবশ্যই যে আগের ভিডিওগুলি তোমরা দেখে নেবে। অর্থাৎ আমি ভারতীয় সংবিধানের যে ঐতিহাসিক প্রেক্ষাপট তার আমি তোমার চারটি ক্লাস করেছি, আর ছোট্ট ছোট্ট ভিডিও, ঠিক আছে, তোমরা একটু দেখে নেবে। পাঁচ নম্বর ক্লাসটা আমি নিয়ে আসবো ভারতীয় সংবিধানের যে ঐতিহাসিক প্রেক্ষাপট, তো তোমরা দেখে নেবে এবং চ্যানেলটাকে ফলো করবে। আমি ভারতীয় সংবিধানের যে পরবর্তী ভিডিওগুলো অর্থাৎ সিলেবাসের নিয়ে আসবো।